দেখুন আমরা ও কয়েনে কীভাবে ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন, দেন এইখানে সার্চ অপশনে যাবেন, গিয়ে টন লিখবেন, টন টন লিখবেন, এই যে এই টনটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেন রিসিভ অপশনে ক্লিক করবেন। রিসিভ অপশনে ক্লিক করে আপনি এই কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন অ্যাড্রেসটা, দেন ও কয়েনে চলে যাবেন। ও কয়েনে গেলাম, দেখেন অলরেডি কিন্তু ওরা অ্যাড দিচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটে ফ্রি সেলিং হচ্ছে এবং ট্রাস্ট ওয়ালেট থেকে টন অ্যাড্রেসটা ওরা ওয়ালেট অ্যাড্রেস হিসেবে আমাদেরকে কানেক্ট করার জন্য বলেছে এবং আমরা সেটাই করছি। ওয়েট অ্যান্ড সি, একটু মনে হয় সবাই ও কয়েনে গুরুত্ব বেশি দিচ্ছে ইদানিং, আর ট্রাস্ট ওয়ালেট ইস্যু আসার পর থেকে, যার কারণে একটু চাপ বেশি মনে হচ্ছে। Wait and see, wait. তারপরে আমরা যে অ্যাড্রেসটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব, পেস্ট করলাম, দেন কানেক্ট ওয়ালেটে পেস্ট করব, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। লোড হচ্ছে, দেখি রেজাল্ট কি আসে। একটু স্লো, সবাই চাপ দিছে একসাথে, সবাই চাপ পড়ছে মনে হচ্ছে। আর আমার কয়েন কম দেখাচ্ছে, আমি ম্যাক্সিমাম স্টেক করে রাখছি।
কোনো কিছু ডেট দেয় না, আবার কোনো ডেট দেয়।
ওয়েট।
দৌড়াদৌড়ি করা।